তখন আমার নবী মেরাজে যাচ্ছেন সুহানা আমার নবী দেখলেন জিবরের সত্তর হাজার নুরানি পালকটা বাড়ি দিচ্ছে আর যাচ্ছে আমার নবী জিজ্ঞেস করলেন জিবরিন এই সত্তর হাজার পাখা ডানাটা কি সবসময় ঝাপটাও বলতেছি ইয়ারসুল্লাহ না তবে চারবার সত্তর হাজার বাড়ি দিছি কয়বার হাদিসে বোখারি কোনো বানানো ঘটনা না বোখারি শরীফের হাদিস আমার নবী যখন জিজ্ঞেস করলেন চারবার প্রথমবার কখন বাড়ি দিস জিবরিল আমিন বলতেছেন ইয়া রসুল্লাহ যখন ইউসুফ আল্লাহ তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল কিসের মধ্যে কুয়ার মধ্যে আল্লাহ ডাক দিল জিবরিল আমার ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে যাও তাকে বাঁচাও নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দেব যখন সেটা বললো সাথে সাথে জিবিরিল আমিন বললেন আমি সত্তর পাকনা ডানা বাড়ি দিয়ে হাজতে ইউসুফ আল্লাহ সাল্লামকে ক্যাচ করলাম ধরে ফেললাম আমার নবী বলতেছে মাশাআল্লাহ এরপরে কখন বাড়ি দিয়েছো বলতেছে ইয়া রাসূলুল্লাহ যখন ইব্রাহিম খলিলুল্লাহ কে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল আল্লাহ বললেন যাও জিবরিল আমার খলিল সেই বাদবাক্ত নমরুদ আগুনের মধ্যে ফেলছে যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা বাগান বানাবো কিনা আমার ইব্রাহিম খালিলুল্লাহর উত্তর শুনেন খালিল্লাহ বলছে যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনি বাঁচাবেন সুহান আল্লাহ বলো তিনি বাঁচাবেন জিবরিল বললেন ওগো খালিলুল্লাহ আগুনটাকে গুলজার বানিয়ে দিই আল্লাহ বলেছেন বলতেছে না আমার ভরসা আল্লাহ আল্লাহ বাঁচাবেন তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদুরাতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে ছেলে বলো কে আমার নবী জিজ্ঞেস করলো এর পরেরটা তৃতীয় নাম্বারটা কি জিবরি বলতে সিয়ারসুল আল্লাহ এর পরেরটা হলো হাজরতে ইসমাইল জবিউল্লাহর ক্ষেত্রে যখন আল্লাহর পক্ষ থেকে কুরবানির হিসাব আসলো ইসমাইল জবিউল্লাহকে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করবেন কুরবানি করবে তখন দুজন দুজনকে পট্টি পরায় দিলেন আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন যাও জিবরিল যাও ইসমাইল বাঁচাও নাই তো আমার নাসলে মোহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে ইসমাইল বাঁচাও ইসমাইল যদি না বাঁচাও কে যদি ভাই জবা হয়ে যায় কুরবানি হয়ে যায় তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দিব তার সন্তানকে কুরবানি করার জন্য সাথে সাথে জিবরিল আমিন জান্নাত থেকে 70000 দানা ঝাপটা দিয়ে ইসমাইল জাবিউল্লাহর জায়গায় একটা দুম্বা রেখে দিলেন সুবহানাল্লাহ লাহ আকবার বলেন এরপর আমার নবী জিজ্ঞেস করে এয়ার পরেরটা কীভাবে বলতাছি ইয়ার হাসুল্লাহ এয়ারপরটটা তো বড় মারাত্মক ছিল ওটা আমি জীবন আমি জিব্রিল জীবনে ভুলবো না আমার নবী বলে কোন সময় জিব্রিলা আমিন বলে ইয়ার হাসুল্লাহ যখন উহুদের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন আপনি উমদের হাতিয়া যুদ্ধ করছিলেন আল্লাহর পক্ষ থেকে ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছিলেন ওই সময় বদবক্ত কাফেররা আপনার দান্দান মোবারক যখন শহীদ করলো আল্লাহ তাবার কো তালা ডাক দিলেন এ জিবরিল কোথায় আছো আমি তখন বেশদের মধ্যে ছিলাম আল্লাহ বললেন আমার নবী মুস্তাফা যদি রক্ত মোবারক সহ দাঁত মোবারক জমিনে পড়ে আমি কুল কায়নাত আল্লাহ ধ্বংস করে দিব আমি ধ্বংস করে দিব তখন জিবরিল আমিন বললেন আমার খেয়ালের মধ্যে আসলো কুল কায়নাতের মধ্যে আমি জিবরাইলও পড়ি ওই দিন তো গিয়েছিলাম আমি জিবরাইল মরতে মড়তে পারছি আমি সত্তর হাজার শক্তি দিয়ে যখন বাড়ি দিলাম বাড়ি দিয়ে আপনার দার বোবার একটা ধরা আগে দেখি তার উপর দিয়ে আমি জিভলিরের হাতের উপর দিয়ে আরেকটা হাত ঢুকে গেছি আমি চোখ খুলে দেখি সেটার কারণে চিবিকে আর ভরা রাখা বলেন তখন আমি বুঝে গেলাম যে আমি জিব্রিলের ক্ষমতা সেখানে শেষ আপনার আশেক রাসূলের ক্ষমতা সেখান থেকে শুরু আমার মনে হয় সেদিন সিদ্দিক আকবর জালালে হালাতে বলেছিলেন আপ মেরি নিগা মে জাতা নেই কোই জ্যাসে মেরে মুস্তাফা হ্যায় নেই কই লাউ হকবার বলেন জিবেরিল আমিন এর এই ঘটনা শুনে আমার নবী বড় মুশকি হাসি দিলেন হাসি দিয়ে বলতেছে জিবের সিদ্দাতুল মন পর্যন্ত এসেছি চলো লা মাকানে চলে চলে আমার নবী চাইলে নিতে পারতেন কি পারতেন না যদি জুতা মোবারক নবীর যায় নালায়ন মোবারক যদি আল্লাহর আর্শ পর্যন্ত যেতে পারে সাথে পিছে আশিক রাসূলরা যেতে পারে কি পারে না পারে বান্দা কখন ডাকবে আর সেই বান্দারা যখন তেনার মেহবুবের মেহফিল সাজিয়েছে খুশিটা হয়েছে কে আল্লাহ হযরত আমির খসরু রাহমাতুল্লাহ আলাইহির একটা kalam মনে পড়ছে নামিদা নাম ছে মঞ্জিল বুদ সব যায়ে কে মন বুদম খোদা খুদ মীর মজলিস বুদ এর অন্দর লা মাকা খসরু মুহাম্মদ সামনে মেহফিল বুধ সব যায় কে মেহবুদাম সুহান মোহাম্মদ সামনে মেহফিল বুধ সব যায় কে মেহবুদাম আমির খুসরু বলেন খোদা একটা লাম আকানে মেহফিল সাজায় সবাই কি নিয়ে করে ওই মেহফিলে চেরাগ হয় আমার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু